ব্যাস আর কি, পৌঁছে গেছি স্বপ্নের শহর সুইজারল্যান্ডে। ওই দেখুন কি সুন্দর রোদ পড়েছে পাহাড়ের চূড়াগুলোতে, আর এত সুন্দর চকচক করছে, মানে এরকম দৃশ্য সত্যি দারুণ লাগছে দেখতে। যাই হোক, আমাদেরকে এখন পৌঁছে দিয়েছে ইন্টারল্যাকেনের ক্যাসিনোর পেছনে আরে রিভারের পাড়ে, ওখানে বাস স্ট্যান্ড আছে ওখানেই। আর জায়গাটা এতটাই সুন্দর, আর জলের কালারটা দেখেছেন এত সুন্দর, মানে ভাবতেই পারছি না। তো সঙ্গে সঙ্গে ফটোশ্যুট করলাম কিছুক্ষণ, তারপরেই খুব ঠান্ডা ছিল, সকালের দিকটা ভীষণই ঠান্ডা ছিল। তো যথারীতি অনেকটা ফটোশ্যুট করলাম, মামামকে ভালো করে কভার টাভার করে ফটোশ্যুট টটোশ্যুট করে তারপরে আমরা চললাম স্টেশনের দিকে। ওখান থেকে ওই তিনশো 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 মিটারের মতো সুইজারল্যান্ড ওএসটি, মানে ইন্টারল্যাকেন ওএসটি যেটা, তো সেখানে পৌঁছালাম। আর সেখানে পৌঁছেই আমরা টিকিট কাটলাম। টিকিট কাটার পরে আমরা ট্রেনের জন্য ওয়েট করলাম। তো এখান থেকে আমরা যাব এখন আমাদের লটার ব্রুনেন যেটা ডেস্টিনেশন সেখানে যাব। সেখান থেকে যাব গ্রিন্ডেওয়াল্ড, গ্রিন্ডেওয়াল্ড থেকে যাব আবার চলে আসবো ইন্টারল্যাকেনে। তো এইটাই হচ্ছে প্ল্যান। আর এখানে আমরা দেখুন ওই যে যখন আমরা ট্রেনের ট্রেনের টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়েছিলাম, তখন একটা কুকুর ছিল ওখানে, কারণ একটা পোষ্য, তো তাকে নিয়ে মামা ভীষণই খেলা করছে। আর এই দেখুন যখন ট্রেনে যাচ্ছিলাম কি সুন্দর একটা নদী বয়ে যাচ্ছিল পাশ দিয়ে, নদীর জলটা এতটাই পরিষ্কার কি আর বলবো। যাই হোক, তারপর ওখান থেকে আমরা ট্রেনে করে চলে এসেছি একটা স্টেশনে, যেখান থেকে আমরা যাব কেবল কারে। এতদিন যে সমস্ত মাউন্টেন রেঞ্জগুলোকে দূর থেকে দেখতাম, সেগুলোর একদম ওপরে ওপর দিয়ে ওপর দিয়ে যাচ্ছিলাম, এত সুন্দর লাগছিল। একটু প্রথমটা ভয় লাগছিল, কিন্তু তারপরে এত সুন্দর লাগছিল। এই দেখুন আমরা কি সুন্দর এরকম পাহাড়ের ওপর দিয়ে চলে যাচ্ছি, আর ওই যে দূর থেকে দেখা যাচ্ছে, মানে এত সুন্দর দৃশ্য সত্যি, মানে চোখটা পুরো ধাঁধিয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল যেন কোনো একটা স্বর্গপুরীতে চলে এসেছি। আমরা যেহেতু ট্রাভেল এজেন্সির থ্রু দিয়ে যাচ্ছিলাম, তো সেখানে আরও অনেক কো প্যাসেঞ্জার ছিল। তো ওদের মধ্যেই একজন কাপল ছিল যাদেরও ছোট বাচ্চা ছিল, এই চার সাড়ে চার বছরের বাচ্চা ছিল। আর বেশি কোলে ওঠার আর বায়নাটা ধরেনি।
তো একটা তো ওদের সাথেও যাই হোক এরকম করতে করতে আমরা একটা অন্য স্টেশনে পৌঁছে গেছি কেবল কারে করে।
আমরা জুটি বেঁধে ঘুরছিলাম, তার কারণে কি হয়েছে, মামামেরও একটা সঙ্গী হয়েছে, ও বেশ খেলছে।
আর।
সেখানে এত সুন্দর লাগছে, মানে মনে হচ্ছে কোথায় একটা চলে এসেছি, একটা পাহাড় থেকে অন্য পাহাড়ে চলে এসেছি, খুবই সুন্দর লাগছিল।
এটা হলো কেবল কারে করে এসে আমাদের প্রথম স্টেশন। কি যে ভালো লাগছে সত্যি বর্ণনা করতে পারবো না। মুগ্ধ হয়ে শুধু প্রকৃতির এই রূপই দেখছিলাম, এত সুন্দর, মানে আমি তো পুরো দিশেহারা। কি যে বলবো কি করব খুঁজেই পাচ্ছি না। এত সুন্দর যে প্রকৃতিকে কখনো লাগতে পারে এর আগে কোনো আইডিয়া ছিল না। সত্যি এটা স্বপ্নের শহর। আর এই জন্যই বোধহয় অল ওভার the world সবাই এখানে আসার জন্য চেষ্টা করে। তো নিজেকে ভীষণ লাকি মনে হচ্ছে যে আমি এখানে আসতে পেরেছি। খুবই ভালো লাগছে। আপনাদের যদি কখনো কোন কোনোদিনও সুযোগ হয় অবশ্যই একবার এখানে ভিজিট করার চেষ্টা করবেন। এত সুন্দর, মানে এখানে এলে মনে হবে সব কিছু জীবনের থেমে যাবে, সব কিছু পেছনে যা কিছু সব কিছুকে আপনি ভুলে যাবেন। এত প্রকৃতির সুন্দর রূপ সত্যি আগে কখনো দেখিনি। এই জায়গাটার নাম হলো মিউরেন। এখানে পৌঁছে তো খুবই ভালো লাগছিল। প্লাস এখানে ছোট ছোট না ওই জল খাওয়ার মতো করে জায়গা করা ছিল, মানে জল পড়ছে কন্টিনিউয়াসলি, তো আপনি সেখানে একটু প্রেশার দিয়ে জলটাকে আর একটু উঁচুতে নিয়ে তারপরে সেখানে থেকে জল খেতে পারবেন। জলটা এতটাই সুন্দর ছিল, একদমই এখানকার পাহাড়ি জল, তো খুবই ভালো লাগছিল খেতে।
Again, say hi. Mama, say hi.
একটু পরে এখানে একটা খুব ইন্টারেস্টিং জিনিস ঘটবে, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড প্রচণ্ড এক্সাইটেড হয়ে সুইজারল্যান্ডকে সিঙ্গাপুর বলে ফেলেছে, আর সেটা শুনে আমি যা হেসেছি, এখনও হাসছি ইনফ্যাক্ট।
Mamam, say hi. Mamam.
কেউ কি করে একটা dream destination আসার পরে নাম ভুল বলতে পারে। মাম্মাম দেখুন ওইদিকে কোথায় ছুটে পালাচ্ছে, ওকে যে ধরে রাখা কতটা কষ্টের সেই আমিই জানি।
হয়েছে?
এই যে এখানে কেবল কারটা দেখতে পাচ্ছেন, এরকমই একটা কেবল কারে কিন্তু করে আমরা নিচ থেকে পাহাড়ের একদম ওপরে চলে এসেছি। তো এটাও আর একটা রুট যেখান থেকে পাহাড়ের নিচ থেকে লোককে নিয়ে কেবল কারে করে ওরা আসছে আর একটা ডেস্টিনেশনে, আর একটা মাউন্টেনে। তো এরকমই ঝুলে ঝুলে আসতে হয়েছে। তো খুবই সুন্দর ব্যাপারটা। আর সত্যি কথা বলতে এরকম একটা সুন্দর জায়গাতে ক্যামেরা বার করে সব কিছু রেকর্ড করা সম্ভব নয়। মানে চোখটাতে মনে হচ্ছে সব কিছু চোখে রেকর্ড করে নিই, এখনও যেন চোখের সামনে ভাসছে সেই পাহাড়গুলো, ছোটো ছোটো ঘরগুলো, কি সুন্দর করে মানুষ ছোট ছোট ঘর বানিয়ে আছে পাহাড়ের কোলে। একদমই ঘিঞ্জি নয়, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিকটা একদম সুন্দর ব্লু ব্লু গ্রিন গ্রিন, তো খুবই সুন্দর লাগছিল।
রে বাবারে, পাগল করা ভিড় রে ভগবান।
No, but it's another one that's really pretty.
এরপর আমরা পৌঁছে যাই গ্রিন্ডেলওয়াল্ডে ট্রেনে করে আবার। কিন্তু সেখানে গিয়ে অনেক অ্যাক্টিভিটিস আছে, কিন্তু সেগুলো আর করা হয়ে ওঠেনি। কারণ সব থেকে বড় কথা, ছোট বাচ্চা নিয়ে অ্যাক্টিভিটিস করার কথা তো ভাবতেই পারি না। মামা আর একটু বড় হলে না হয় করা যাবে। তো এটা হলো ওখানকার একটা সুপার মার্কেট যেখানে আমরা চলে এসেছি, কারণ ওখানে কিছু কেনাকাটার ছিল আমাদের। তো এখানে আমি দেখছিলাম অনেক স্যালাড অপশনস আছে, খুব খেতে ইচ্ছে করছিল, নিতেও ইচ্ছে করছিল ইনফ্যাক্ট, বাট আমাদের কাছে অলরেডি এত খাবার ছিল যে আর নেওয়ার হয়নি। এগুলো হচ্ছে ড্রেসিং স্যালাডের ওপরে দেওয়া, কোনোটা চিকেন মিল ছিল, কোনোটা এগ মিল ছিল, কোনোটা বিফ, কোনোটা পর্ক। তো এরকম স্যালাড ছিল যাতে করে on the on the go সবাই খেতে পারে। তো আমারও খুব ইচ্ছে ছিল একটা নেওয়ার, বাট আমি নিইনি। অন্য কোনো দিন ট্রাই করবো যেদিন আমাদের কাছে খাবার থাকবে না। অ্যাকচুয়ালি আমাদের কাছে প্রচুর খাবার ছিল, তো আমরা বেশি কিছু নিইনি, ওই একটা চিপস আর একটা ওই পিনাটস নিয়ে আমরা চলে আসি। অ্যাকচুয়ালি এখানে আমাদের কিছু দরকার ছিল না, আমাদের সাথে যে কাপল ছিল ওদেরই এক কিছু দরকার ছিল, তো সেই কারণে এখানে আসা। আর তারপর মামাম ভীষণ টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছে, তো ওকে কোলে নিয়ে আমরা এই ইন্টারল্যাকেনে চলে এসেছি। এখন ইন্টারল্যাকেনে ওই আরে রিভারের পাশেই বসে খানিকটা সময় কাটাই। তো তারপরে আমরা চলে যাই লাঞ্চ করার জন্য। আপনারা তো জানেনই যে আমাদের একজন ইন্ডিয়ান সুপারস্টারের সিনেমা এখানে শ্যুট করা হয়েছিল, তো সেই কারণে সুইজারল্যান্ড খুবই ফেমাস একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন ইন্ডিয়ানসদের কাছে। এখানে একটা ইন্ডিয়ান ভিলেজই আছে, একটা দেখার জায়গা। আর দেখুন এখানে প্রচুর ইন্ডিয়ান ফুল আছে, গাঁদা ফুল, টগর ফুল, যে ফুলগুলো আমরা সচরাচর ইন্ডিয়াতে দেখতে পাই সেই ফুলগুলো কিন্তু এখানে রয়েছে। ইন্টারল্যাকেন ওএসটি মানে ট্রেন স্টেশনে কিন্তু অনেক লকার অপশনও আছে। আপনি কোনো লাগেজ ফাগেজ এখানে রেখে সুইজারল্যান্ডে ট্রিপ করে তারপরে বাড়ি ফেরার সময় লকারে করে আবার লকার থেকে জিনিসপত্র নিয়েও চলে যেতে পারেন।
একটা কথা এখানে না বললেই নয়, এখানে খাবার দাবারের দাম কিন্তু আকাশ ছোঁয়া। মানে একটা এক্সাম্পল দিই, ইন্ডিয়ান রেস্টুরেন্টে এক প্লেট একটা বিরিয়ানির দাম কিন্তু প্রায় forty Swiss franc. Swiss franc হচ্ছে সুইজারল্যান্ডের কারেন্সি, যেটা কিনা ইউরোর থেকেও অনেক বেশি ভ্যালুয়েশনের। তো ইন্ডিয়ান রুপিসে কনভার্ট করলে দাঁড়াবে এক প্লেট বিরিয়ানির দাম প্রায় চার হাজার টাকা। তো যাই হোক, খেতে তো হবেই, খিদে পেয়েছে। তো আমরা নিয়ে নিয়েছি এখানে ভাত, পনিরের তরকারি, ডাল, ভাত, ডাল, আর ওর বাবা নিয়েছিল চিকেন, আর মামাম নিয়েছিল আইসক্রিম। তো মামামকে ওখান থেকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিলাম। যাই হোক, খাওয়া দাওয়া শেষ। তারপরে আমরা ইন্টারলাকেনে একটু এদিক ওদিক ঘুরে দেখি। ওখানে ব্রায়ান্স লেক ছিল, ওখানে যাই। ওখানে ঘোরাঘুরি করার পরে তারপর আমরা চলে আসি এখানে বার্নে। বার্ন হচ্ছে বলে রাখি সুইজারল্যান্ডের ক্যাপিটাল। এখানে আমাদের বাসটা পার্ক করা আছে, ওই দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের যে বাসটা, ওখানে পার্ক করা আছে। আর এখানে আমরা নেমে পড়েছি। এখানে এখন বাজে সাড়ে সাতটা, আর সাড়ে সাতটার সময় আমরা নেমে পড়েছি বার্নে। এখানেও বেশ কয়েকটা বেশ কয়েকটা স্পট আছে যেগুলো আমরা দেখতে পারবো। তার মধ্যে রয়েছে আইনস্টাইনের বাড়ি, তারপরে রয়েছে একটা বিয়ার গার্ডেন, তারপরে একটা বেশ সুন্দর রিভার, তার উপরে সুন্দর একটা ব্রিজ করা আছে যেটা কিনা ফেমাস ট্যুরিস্ট অ্যাট্রাকশন। তো এইগুলোর মধ্যে সব তো দেখা সম্ভব নয়, বাচ্চা নিয়ে অনেকগুলো স্পটই আছে। তো এটা ছোট্ট একটা শহর, এখানে খুব লিমিটেড জিনিসপত্রই দেখা যায়, বাট তাও খুব একটা বেশি এক্সপ্লোর করার ইচ্ছে নেই। একটা ওই নদী দেখলাম, তারপরে আইনস্টাইনের বাড়ি দেখলাম, তারপর ওই একটা ব্রিজ দেখলাম। তো এইসব করে তারপরে আমরা প্রচুর মজা করে তারপর আমরা ওখান থেকে বাড়ি ফিরে আসি। এরপর কি, আসার সময় এত মন খারাপ, সত্যি মনে হচ্ছিল ওখানে যেন থেকে যাই। আর আমার হাজব্যান্ডের তো ওখানে মনে হচ্ছিল এই ওয়ান ডে ট্রিপ না করে আমরা যদি ওখানে আর একটু হোটেল নিয়ে থেকে যেতে পারতাম, তাহলে ওই যে ভিউটা আছে ওটাকে আরও সুন্দরভাবে এনজয় করতে পারতাম। তো যাই হোক, কখনো আবার সুযোগ হলে আবার যাব নিশ্চয়ই। এত সুন্দর জায়গা সত্যি না গেলে মিস হয়ে যেত আমাদের। তো অনেকটা মন খারাপ নিয়ে এখন আমাদের বাড়ি ফেরার পালা। তো আমরা আবার যথারীতি ওখানে বাসে করে চলে এসেছি। আর এখানে আমরা নেমে পড়েছি ফ্র্যাঙ্কফার্ট স্টেশনে। ফ্র্যাঙ্কফার্ট থেকে আমরা আমাদের সিটিতে যাচ্ছি, সেটা হলো রদেনবার্গ। তো যাওয়ার সময় মামাম কিন্তু ঘুমিয়ে পড়েছে, আর সকালবেলাটা প্রচণ্ড ঠান্ডা ছিল। তো মামামকে এরকম পুরো একদম ওই ওর মোটা জ্যাকেটটা দিয়ে ওকে পুরো একদম কাভার করে নিয়েছি, আর ও কোলের মধ্যে ঘুমোচ্ছে। আর দেখতেই পাচ্ছেন চোখে মুখের অবস্থা দেখে এতটাই টায়ার্ড আমি যে কি আর বলবো। যাই হোক, আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ।